পাণ্ডব সৈন্যদের শঙ্খধ্বনি কৌরব সেনাদের উপর কী প্রভাব বিস্তার করেছিল তা আমরা এই 19 নম্বর শ্লোক পড়ে জানতে পারব। স্বঘোষ ধার্তরাষ্ট্রাণাম হৃদয়ানি বদারয়ত নভশ্চ পৃথিবীম চৈব তুমুলবেনুনাদায়ন। এর বাংলা অর্থ, পাণ্ডব সেনাদের শঙ্খের সেই ভয়ঙ্কর ধ্বনি পৃথিবী ও আকাশে এমনভাবে ধ্বনিত হল যে অন্যায়পূর্বক রাজ্য দখলকারী দুর্যোধন ও তার সহযোদ্ধাদের হৃদয় বিদীর্ণ করল। ব্যাখ্যা: পাণ্ডব সেনাদের সেই শঙ্খধ্বনি এমন বিশাল, গম্ভীর এবং উচ্চরব সম্পন্ন ছিল যে তাতে পৃথিবী এবং আকাশের মধ্যভাগ ভয়ঙ্করভাবে স্পন্দিত হয়ে উঠল। সেই ভীষণ শব্দে অন্যায়পূর্বক রাজ্য দখলকারীদের এবং তাদের সাহায্যের জন্য দণ্ডায়মান রাজাদের হৃদয় বিদীর্ণ হল। অর্থাৎ অস্ত্রশস্ত্রের দ্বারা বিদীর্ণ হৃদয় যেমন পীড়িত হয়, এই শঙ্খধ্বনির ভয়ঙ্কর আওয়াজেও হৃদয় সেইরূপ পীড়িত হল। সেই শঙ্খধ্বনিতে কৌরব সেনাদের হৃদয়ে যুদ্ধের জন্য যে উৎসাহ, বল ইত্যাদি ছিল তা নিমেষে অন্তর্হিত হল এবং পাণ্ডব সেনাদের প্রতি তাদের ভীতি উৎপন্ন হল। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে এই ঘটনা শোনাচ্ছিলেন। ধৃতরাষ্ট্রের কাছে সঞ্জয়ের বলা ধৃতরাষ্ট্রের পুত্রগণের এবং আত্মীয়গণের হৃদয় বিদীর্ণ করে দিল, এই কথা শিষ্টাচার যুক্ত এবং যুক্তিসঙ্গত বলে মনে হয় না। কাজেই সেক্ষেত্রে সঞ্জয়ের ধার্তরাষ্ট্রানাম না বলে তাবকি নানাম, অর্থাৎ আপনার পুত্রগণ এবং আত্মীয়গণের এরূপ বলাই উচিত ছিল, কারণ এরূপ বলাই ভদ্রতা। সেই দৃষ্টিতে দেখলে এখানে ধার্তরাষ্ট্রানাম পদের অর্থ যারা অন্যায়ভাবে রাজ্য অধিকার করেছেন, এরূপ অর্থ করা যুক্তিসঙ্গত এবং শিষ্টতাপূর্ণ বলে মনে হয়। অন্যায়ের পথ গ্রহণ করাতেই এদের হৃদয় বিদীর্ণ হয়েছিল, এই দৃষ্টিতেও এই অর্থ গ্রহণ করা যুক্তিসঙ্গত বলে মনে হয়। এখানে প্রশ্ন আসে যে কৌরবগণের 11 অক্ষৌহিণী সৈন্যের শঙ্খ ইত্যাদি নানা বাদ্যযন্ত্র বাদিত হলে সেই শব্দের প্রভাব পাণ্ডবদের উপর একটুকু পড়েনি, কিন্তু পাণ্ডবদের মাত্র 7 অক্ষৌহিণী সেনার শঙ্খ বাজলে সেই শব্দে কৌরব সেনাদের হৃদয় কেন বিদীর্ণ হলো? এর উত্তর হচ্ছে এই যে অধর্ম, পাপ বা অন্যায় যার হৃদয় নেই, অর্থাৎ যিনি ধর্ম অনুযায়ী নিজ কর্তব্য পালন করেন, তার হৃদয় দৃঢ় হয়, তার হৃদয়ে ভীতি থাকে না, ন্যায়ের পক্ষে থাকায় তার মধ্যে উৎসাহ থাকে, শৌর্য থাকে। বনবাসে যাওয়ার আগে পাণ্ডবেরা ন্যায় ও ধর্ম অনুযায়ী রাজ্য পালন করতেন এবং বনবাসের পরেও নিয়ম অনুসারে কৌরবদের কাছে ন্যায়সঙ্গতভাবে রাজ্য ফেরত চেয়েছিলেন। তাই তাদের মনে কোনো প্রকার ভীতি ছিল না, বরং উৎসাহ ছিল, শৌর্য ছিল। অর্থাৎ পাণ্ডবগণ ধর্মের পক্ষেই ছিলেন। সেই জন্যই কৌরবদের একাদশ অক্ষৌহিণী সৈন্যের বাদ্যযন্ত্রের মিলিত আওয়াজ তাদের উপর কোনো প্রভাব বিস্তার করতে পারেনি।
কিন্তু যারা অধর্ম, পাপ, অন্যায় করে তাদের হৃদয় স্বাভাবিকভাবেই দুর্বল হয়। তাদের হৃদয় নির্ভয় এবং শঙ্কাহীন হয় না। তাদের নিজকৃত পাপ এবং অন্যায়ই তাদের হৃদয় দুর্বল করে ফেলে। অধর্মই অধার্মিককে শেষ করে। দুর্যোধন আদি ভ্রাতৃগণ পাণ্ডবদের অন্যায়ভাবে হত্যা করার অনেক চেষ্টা করেছে। ছলচাতুরি দ্বারা অন্যায়ভাবে পাণ্ডবদের রাজ্য ছিনিয়ে নিয়েছে এবং তাদের বহু কষ্টও দিয়েছে। সেই জন্যই তাদের হৃদয় সন্ত্রস্ত ও দুর্বল হয়েছে। অর্থাৎ কৌরবগণ অধর্মের পক্ষেই ছিলেন। সেই জন্য পাণ্ডবদের মাত্র 7 অক্ষৌহিণী সৈন্যের শঙ্খধ্বনিতেই তাদের হৃদয় বিদীর্ণ হয়েছিল, তাদের মনে ভীতি জন্মেছিল। এই প্রসঙ্গের দ্বারা সাধকদের সাবধান করা হচ্ছে যে তাদের শরীর, বাক্য, মনের দ্বারা যেন কোনো অন্যায় এবং অধর্ম আচরণ করা না হয়। অন্যায় ও অধর্মপূর্ণ আচরণের ফলে মানুষের হৃদয় শক্তিহীন ও দুর্বল হয়ে পড়ে, তাতে হৃদয়ে ভীতি উৎপন্ন হয়। উদাহরণ হিসাবে আরও বলা যায়, লঙ্কাধিপতি রাবণকে ত্রিলোকের সকলেই ভয় পেত, কিন্তু সেই রাবণ যখন সীতাকে হরণ করতে যাচ্ছিলেন তখন ভয় পেয়ে ইতি উতি দেখছিলেন। তাই সাধকদের অন্যায় ও অধর্মপূর্ণ ব্যবহার করা উচিত নয়। তাহলে দেখুন, আমরা এই শ্লোকের মধ্য দিয়ে একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পারলাম যে পাণ্ডবদের শঙ্খধ্বনি শুনে কৌরবদের মনে ভয়ের সঞ্চার হয়েছিল, তারা সকলেই ভয় পেয়েছিল। আর এই ভয় পাওয়ার প্রধান কারণ ছিল দুর্যোধনের মনের মধ্যে থাকা পাপ এবং অন্যায়। এই পাপ এবং অন্যায় থেকেই তারা ধর্ম ভয় পেয়েছিল। কিন্তু পাণ্ডবদের মনে সেরকম কোনো ভয় ছিল না, সেই ভয় আমরা পাইনি, দেখতে পাইনি। এখানে আমরা দেখতে পেলাম পাণ্ডবদের মাত্র 7 অক্ষৌহিণীর শঙ্খধ্বনিতে কৌরব সেনার 11 অক্ষৌহিণী সৈন্যসহ কৌরবগণ ভীত হয়ে পড়েছে। তাহলে দেখুন যে একটা জিনিস আমরা দেখতে পেয়েছি যে পাণ্ডবদের পক্ষে সর্বদা ন্যায় এবং ধর্ম ছিল, আর কৌরবদের পক্ষে অন্যায় এবং পাপাচরণ ছিল। তা সত্ত্বেও পাণ্ডবদের সৈন্য সংখ্যা কম এবং কৌরব সৈন্য সংখ্যা এখানে বেশি। কেন এরকম হলো, কি করে এরকম হয়েছিল? তার উত্তর এটা যে দুর্যোধন যখন রাজা যুধিষ্ঠির বনে চলে যাওয়ার পরে রাজ্য শাসন করতে থাকে, তখন যুধিষ্ঠিরের মতোই তিনি সৈন্যদের অত্যন্ত ভালোবাসে, স্নেহের সহিত এবং প্রজাবৎসল হয়ে প্রজা পালন করতে থাকেন। স্বাভাবিকভাবেই এই প্রজা বাৎসল্যতা থেকে প্রজারা এই যুদ্ধে দুর্যোধনকে সমর্থন করেছিলেন। দেখুন, এক্ষেত্রে দুর্যোধনের মনে এই ভালো ব্যবহার করার একটা কারণ ছিল।
তাদের মন জয় করে নিয়ে তাদেরকে নিজেদের পক্ষে লাগানো, এই স্বার্থ বুদ্ধি থেকেই তিনি প্রজাবৎসল হওয়ার অভিনয় করেছিলেন বা প্রজাবৎসলতা দেখিয়েছিলেন। কিন্তু যুধিষ্ঠিরের ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা সেটা দেখতে পাই না, কারণ সে যুধিষ্ঠির প্রজাবৎসলই ছিলেন, এটা তার স্বাভাবিক বৈশিষ্ট্য, এটা তার সহজাত স্বভাব। এই সহজাত স্বভাব থেকেই তিনি প্রজাদেরকে স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে প্রজাপালন করেছিলেন। আর দুর্যোধন কিন্তু স্বার্থ নিয়ে প্রজাদের সাথে এই ব্যবহার করেছিলেন। এই ব্যবহার থেকেই তিনি প্রজাদের কাছ থেকে এই 9 অক্ষয়ণী সেনার সমর্থন আদায় করেছিলেন। আর এক অক্ষয়ণী সৈন্য তিনি পেয়েছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে এক অক্ষয়ণী নারায়ণী সেনারূপে। আর আর এক অক্ষয়ণী সেনা তিনি মদ্ররাজ শল্যের কাছ থেকে চাতুরতার দ্বারা নিয়ে নিয়েছিলেন। তাহলে এইভাবেই তিনি 11 অক্ষয়ণী সৈন্য জোগাড় করেছিলেন। আর পাণ্ডবদের পক্ষে ছিল যে 7 অক্ষয়ণী সেনা, সেটা কিন্তু কোনো চাতুরতা বা কোনো ছল বা কোনো কিছুর দ্বারাই জোগাড় করতে হয়নি। সেটা সংগ্রহ হয়েছিল পাণ্ডবদের সহজাত ন্যায়তা, স্নেহ, ভালোবাসার দ্বারাই সেই সৈন্য সংখ্যা তারা বা সমর্থন তারা পেয়েছিলেন। এর পরবর্তী শ্লোক থেকেই আমরা দেখব ভগবান গীতার প্রকটিত হওয়ার বা গীতার প্রসঙ্গ শুরু হয়েছে পরবর্তী শ্লোক থেকেই। শ্লোকটি হল, অথ ব্যবস্থিতান দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম পাণ্ডবাঃ ঋষিকেশম তদা বাক্যম ইদিমাহ মহিপতে। বাংলা অর্থ, হে মহিপতে ধৃতরাষ্ট্র, এবার শস্ত্রাঘাত শুরু হবার প্রস্তুতি চলছে। সেই সময় কপিধ্বজ রথোপবিষ্ট পাণ্ডুপুত্র অর্জুন নিজ গান্ডীব তুলে নিয়ে সম্মুখে অন্যায়ভাবে রাজ্য দখলকারী রাজন্যবর্গ এবং তাদের সঙ্গীদের ব্যবস্থিরূপে দণ্ডায়মান দেখে অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণকে বললেন। এই 20 নম্বর শ্লোকের ব্যাখ্যা, অর্থাৎ এবার সঞ্জয় ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কথোপকথন রূপ ভগবদ্গীতা শুরু করেন। অষ্টাদশ অধ্যায়ের 74তম শ্লোকে উদ্ধৃত ইতি পদ দ্বারা এই কথা সমাপ্ত হয়েছে। এইরকমই দ্বিতীয় অধ্যায়ের একাদশ শ্লোক থেকে ভগবদ্গীতার উপদেশ আরম্ভ হয়েছে এবং সেই উপদেশ শেষ হয়েছে অষ্টাদশ অধ্যায়ের 66তম শ্লোকে। প্রবৃত্তে শস্ত্র সম্পাদে। যদিও পিতামহ ভীষ্ম দুর্যোধনকে প্রসন্ন করার জন্যই শঙ্খধ্বনি করেছিলেন, যুদ্ধারম্ভের ঘোষণার জন্য করেননি, তবুও কৌরব ও পাণ্ডব উভয় পক্ষের সেনাগণই একে যুদ্ধারম্ভের ঘোষণা মনে করে অস্ত্রশস্ত্র ঠিক করে হাতে নিয়ে তৈরি হয়ে দাঁড়ালো।
সেনাদের অস্ত্র উঠাতে দেখে বীরত্বের প্রতিমূর্তি অর্জুনও নিজ গান্ডীব ধনুক হাতে তুলে নিলেন। ব্যবস্থিতান ধাত্তরাষ্ট্রান দৃষ্টুয়া, এই পদটিতে সঞ্জয় বলতে চেয়েছেন যে যখন আপনার পুত্র দুর্যোধন পাণ্ডব সেনাদের দেখল তখন সে দৌড়ে দ্রোণাচার্যের কাছে গেল, কিন্তু অর্জুন যখন কৌরব সেনাদের দেখলেন তিনি তখন সোজা গান্ডীব ধনুক ধরলেন, ধনুরুদ্যম। এর দ্বারাই বোঝা যায় যে দুর্যোধনের মধ্যে ভয় এবং অর্জুনের মধ্যে অভয়, উৎসাহ, বীরত্ব ছিল। কপিধ্বজ, অর্জুনের নামের সঙ্গে কপিধ্বজ বিশেষণ দিয়ে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে অর্জুনের রথের ধ্বজায় বিরাজমান হনুমানের কথা স্মরণ করাচ্ছেন। পাণ্ডবগণ যখন বনবাসে ছিলেন তখন অকস্মাৎ একদিন হাওয়ায় একটি সহস্রদল কমল, মানে একটা হাজার হাজার পাপড়ির পদ্ম ফুল এসে দ্রৌপদীর সামনে পড়ল। সেটি দেখে দ্রৌপদী অত্যন্ত আনন্দিত হয়ে ভীমকে বললেন, বীরবর, আমাকে এইরূপ আরও ফুল এনে দিন। দ্রৌপদীর ইচ্ছা পূরণ করতে ভীম সেখান থেকে যাত্রা করলেন। ভীম যখন কদলী বনে পৌঁছালেন, কদলী বন মানে কলার বন, সেখানে তার সঙ্গে হনুমানের দেখা হলো। তখন তাদের দুজনের পরিচয় বিনিময় হয়। শেষে হনুমান ভীমকে বর প্রার্থনা করতে বললেন। ভীম বললেন, আমার উপর আপনার কৃপা যেন বজায় থাকে। তখন হনুমান বললেন, হে বায়ুপুত্র, যখন তুমি বাণ এবং শক্তির আঘাতে ব্যাকুল শত্রু সৈন্য মধ্যে ঢুকে সিংহনাদ করবে, সেই সময় আমি তোমার আওয়াজের সঙ্গে মিলিয়ে সেই সিংহনাদকে আরও ভীষণ করে তুলব। তাছাড়াও অর্জুনের রথের ধ্বজায় থেকে আমি এমন ভয়ঙ্কর গর্জন করব যে শত্রুদের প্রাণ সংশয় ঘটবে, যার ফলে তোমরা অত্যন্ত সহজেই শত্রুদের বধ করতে সক্ষম হবে। এইরূপ যার রথের ধ্বজায় হনুমান বিরাজ করেন তার বিজয় সুনিশ্চিত। পাণ্ডব, ধৃতরাষ্ট্র তার প্রশ্নে পাণ্ডবা পদের প্রয়োগ করেছেন, সেই জন্য ধৃতরাষ্ট্রকে বারংবার পাণ্ডবদের কথা স্মরণ করাবার জন্য সঞ্জয় পাণ্ডব শব্দটি প্রয়োগ করেছেন। ঋষিকেশম তদা বাক্যম ইদি মাহ মহিপতে। পাণ্ডব সেনা দেখে দুর্যোধন গুরু দ্রোণাচার্যের নিকট গিয়ে চাতুরীপূর্ণ কথা বলতে লাগলেন, কিন্তু অর্জুন কৌরব সেনা দেখে যিনি জগৎগুরু, অন্তর্যামী, মন বুদ্ধি ইত্যাদির প্রেরক, সেই ভগবান শ্রীকৃষ্ণকে শৌর্য, উৎসাহ এবং কর্তব্যপূর্ণ বাক্য বললেন। তাহলে দেখুন, এই 20 নম্বর শ্লোক থেকে আমরা খুব সহজেই বুঝতে পারি যে সেটা হলো যে দুর্যোধন স্বয়ং ভয় পেয়েছিলেন, আর এই ভয় থেকেই তিনি ছুটে চলে গেছিলেন অস্ত্রগুরু দ্রোণাচার্যের কাছে। দ্রোণাচার্যকে আশ্রয় করে তাকে বিভিন্ন বাক্য বলে উদ্দীপ্ত করে যুদ্ধে জয় করার কথা ভেবেছিলেন, কিন্তু সেক্ষেত্রে অর্জুন সেটা করেননি। অর্জুন ছিলেন নির্ভয়। তিনি এই যুদ্ধে তখন গান্ডীব ধনুক তুলে নিয়ে ভগবানের শরণাগত হয়ে ভগবানকে আশ্রয় করে সেনাদলের মাঝখানে উপস্থিত হয়ে সবাইকে দেখতে চেয়েছিলেন। তার সামনে কারা যুদ্ধ করতে এসেছে সবাইকেই অবলোকন অর্থাৎ দেখতে চেয়েছিলেন। তাহলে এর থেকে আমরা খুব সহজেই বুঝতে পারি যে দুর্যোধনের মতো মনের মধ্যে থাকা পাপ এবং অন্যায় বৃত্তি পালন করে আমরা কিন্তু কোনোভাবেই কোনো কার্যে সিদ্ধি লাভ করতে পারবো না। আমরা একমাত্র যদি ভগবানের শরণাগত হই, ভগবত পরায়ণ হই, ভগবানকে আশ্রয় গ্রহণ করি, তাহলে কিন্তু আমরা সহজেই এই সংসার সাগর থেকে মুক্ত হয়ে ভগবানের চরণাশ্রিত হয়ে যেতে পারবো। এই শ্লোক থেকেও আমরা সেটাই বুঝলাম যে অর্জুন ভগবত আশ্রিত হয়েই, ভগবান শরণাগত হয়েই এই যুদ্ধে জয়ের রাস্তায় হেঁটেছিলেন। কিন্তু দুর্যোধন অন্যায় এবং তার সেই অন্যায় থেকে ভয় পেয়ে দ্রোণাচার্য তার পরবর্তী পর্যায়ে যে বিভিন্ন যুদ্ধের পর্বে আমরা দেখব পরবর্তী রথী মহারথীগণকে আশ্রয় করে চালাকির দ্বারা যুদ্ধকে জয় করতে চেয়েছিলেন, কিন্তু বাস্তবে সেই জয় কিন্তু আমরা দেখতে পাই না। তাই আমরা সাধক হয়ে ভগবানের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টায় আমরা শরীর, মন এবং বাক্য এই তিনের দ্বারা কখনোই কোনো অন্যায় আচরণ অর্থাৎ পাপ কর্ম করব না বা পাপ এবং এই পাপ না করার থেকেই আমরা কখনোই পরের উপর নির্ভরশীল হব না বা পরনির্ভরতা আমাদের মধ্যে থাকবে না। আমরা একমাত্র ভগবানের শরণাগত হব, ভগবানের উপর নির্ভরশীল হব, ভগবানের চরণাশ্রিত হব। এই হয়েই আমরা ভগবানের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করব।